ব্রিটেনের একটি পরিবার রেস্টুরেন্টে ডিনার শেষ করে বিল পরিশোধ করে চলে আসে, কিন্তু পরের দিন তাদের চক্ষু চড়ক গাছ। কারণ রেস্টুরেন্ট কর্তৃপক্ষ তাদের ছবি ছাপিয়ে দাবি করে তারা বিল পরিশোধ না করেই চলে গিয়েছেন। পরবর্তীতে পরিবারটি রেস্টুরেন্ট কর্তৃপক্ষের বিরুদ্ধে ডাইন অ্যান্ড ড্যাশ মামলা করে প্রায় ৭৫,০০০ পাউন্ড ক্ষতিপূরণ পেয়েছে। খবরে বলা হয়েছে, পিটার অ্যান্ড ম্যাকগির দম্পতি তাদের সন্তান পিটার জুনিয়র এবং ক্যারলকে নিয়ে গত বছরের হর্স অ্যান্ড জকি পাবে ডিনার করতে যায়। তারা ২৭ পাউন্ডের রিবাই স্টেক এবং ১৫ পাউন্ড ২৫ পেন্স দামের দুটি ডার্বিশায়ার গ্যামন স্টেক অর্ডার করেন। সব মিলিয়ে তারা ১৫০ পাউন্ডের বিল পরিশোধ করে বাড়িতে ফিরেও যান। কিন্তু তারা চলে যাওয়ার পরপরই পাব কর্তৃপক্ষ ফেসবুকে এই পরিবারের সিসিটিভি ফুটেজ পোস্ট করে এবং অভিযোগ করে যে তারা ১৫০ পাউন্ডের বিল পরিশোধ না করেই চলে গেছে। এমনকি রেস্তোরাঁ কর্তৃপক্ষ তাদের এই অদ্ভুত আচরণের জন্য তাদেরকে দেখা করতে বলে এবং ডাইনিং অ্যান্ড ড্যাশিংয়ে অভিযোগ দায়ের করে। ফলে রাতারাতি সম্ভ্রান্ত পরিবারটির নাম খবরের শিরোনাম হয়ে ওঠে। কিন্তু পরবর্তীতে তাদের বিরুদ্ধে এই অভিযোগগুলো মিথ্যা হিসাবে প্রকাশ পায়। এরপর পরিবারটি পাব মালিকের বিরুদ্ধে মামলা দায়ের করে। জানা গেছে, ডিনার শেষ করে ম্যাকগিবস তাদের যে বিল সেটা সম্পূর্ণ পরিশোধ করেন, কিন্তু পাবের একজন কর্মী বিলের মাধ্যমে লেনদেনের সময় রেকর্ড করতে ভুলে যান। পাব কর্তৃপক্ষ জানিয়েছে যে তাদের একজন নতুন কর্মী কর্তৃক এই ত্রুটির ঘটনা ঘটে। ওই কর্মী কার্ড পেমেন্ট নিলেও বিলের মাধ্যমে সেটা জমা দিতে ভুলে যান। তাই রেস্টুরেন্ট মালিক পরিবারটির কাছে ক্ষমা চেয়ে মামলা তুলে নেওয়ার অনুরোধ জানান। কিন্তু গুরুতর এবং মানহানিকর অভিযোগের উপর ভিত্তি করে কোটিপতি পরিবারটি পাবের বিরুদ্ধে মানহানির মামলা করে। ভুক্তভোগী মিলিয়নিয়ার ম্যাকগিবস কাউন্টি টাইরোনে বসবাসকারী সবচেয়ে ধনী ব্যক্তিদের মধ্যে একজন। এভাবে পাবের কাছ থেকে নাজেহাল হওয়া তিনি কোনোভাবেই মেনে নিতে পারেননি। তাই মামলা দায়ের করার সিদ্ধান্ত নেন। মামলা করার পর পাব মালিক জন ওয়াটসনকে প্রায় ১,৪০,০০০ পাউন্ড দিতে হয়, যার মধ্যে ৭৫,০০০ পাউন্ড ক্ষতিপূরণ এবং ৬০,০০০ পাউন্ড হচ্ছে আইনি খরচ হিসাবে তার এটা দিতে হবে। মানে ৭৫,০০০ পাউন্ড ক্ষতিপূরণ পেয়েছে সেই পরিবারটি। Ashraf Masum, Runner TV, London.